শুরু হয়ে গেছে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন, তৃতীয় মহাযুদ্ধ চলছে। এটা এখন আর কোনো কল্পকাহিনী নয় বা সময়ের অপেক্ষায় থেমে থাকা কোনো সম্ভাবনাও নয়। বাস্তবতা আজ আরও নির্মম। বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়তে চান না। ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তর না করতে পরিকল্পনা করেছেন এক ভয়াবহ যুদ্ধ লাগানোর। তাই জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশ ইতিমধ্যেই তাদের যুদ্ধ পরিকল্পনা সম্পন্ন করে ফেলেছে। আর রাশিয়া, তারা তাদের পারমাণবিক নীতিকে এমনভাবে সাজিয়েছে যেন যে কোনো মুহূর্তে ইউরোপের উপরে পরমাণু মিসাইলের বৃষ্টি নামাতে পারে। অফিসিয়ালি হয়তো এই যুদ্ধের ঘোষণা হয়নি, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। আনঅফিসিয়ালি তৃতীয় মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। পৃথিবী আজ ভয়ঙ্কর মহাযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। পুরো ভিডিওটা দেখুন আর নিজেই বুঝে নিন আমরা তৃতীয় মহাযুদ্ধের মধ্যেই আছি। কেন বলছি জানতে হলে দেখতে থাকুন এবং নিজেকে প্রস্তুত করুন ইতিহাসের সবচাইতে রক্তক্ষয়ী যুদ্ধের নির্মম ইতিহাসের সাক্ষী করতে। এক সময়ের সীমিত আঞ্চলিক সংঘাত ইউক্রেন রাশিয়া যুদ্ধ আজ হয়ে উঠেছে এক বৈশ্বিক সংকট। দুই হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছিল তখন কেউই ভাবেনি এই যুদ্ধ একদিন তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি করবে। আজ রাশিয়া তাদের সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে প্রমাণ করতে চায় যে তারা কোনো আপোষ করবে না। তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, পারমাণবিক সাবমেরিন এবং নতুন সব পারমাণবিক নীতিমালা থেকে পরিষ্কার বার্তা পাওয়া যাচ্ছে রাশিয়া ইউরোপের সাথে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোজাসুজি বলেছেন, আমাদের সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে তবে আমরা এমন পদক্ষেপ নেব যা আগে কখনো দেখা যায়নি। এরই মধ্যে বাইডেন প্রশাসনের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, ক্ষমতা হস্তান্তরের আগে তারা ইউরোপে বড় যুদ্ধ লাগিয়ে দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে চায়, যাতে ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরে আরও দুই এক বছর দেরি হয়। এই অভিযোগ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিকে আরও জটিল এবং ভীতিকর করে তুলেছে। কিন্তু এই সংকট শুধু ইউক্রেনে সীমাবদ্ধ নেই। রাশিয়া সম্প্রতি উত্তর কোরিয়ার কাছ থেকে এক লক্ষ দশ হাজার সৈন্য সহায়তা চেয়েছে। এটা আসলেই ভয়াবহ কিছুর ইঙ্গিত দেয়। অন্যদিকে ইউরোপও বসে নেই।
The quiet hum of preparation has replaced complacency in Germany, where a newly revealed one thousand page secret document dubbed Operation Deutschland lays bare plans for national survival in a potential World War Three scenario.
সম্প্রতি জার্মানির গোপন নথি অপারেশন Deutschland ফাঁস হয়েছে। এই নথি অনুযায়ী রাশিয়া যদি ন্যাটো দেশগুলোর উপরে আক্রমণ করে তবে Germany আট লাখ সৈন্য ইউক্রেনে মোতায়েন করবে।
The subtle is chilling strategy
জার্মানির মাটি থেকে দুই লাখ সামরিক যানবাহন যুদ্ধক্ষেত্রে পাঠানোর প্রস্তুতি রয়েছে। সাধারণ নাগরিকদেরও যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকারও নির্দেশ দেওয়া হয়েছে।
as the war in Ukraine intensifies. Amid these, while Germany accelerates its defense readiness, neighboring Nordic nations have taken an equally ominous path.
এমনকি জার্মান, সুইডেন এবং নরওয়ের মতো দেশগুলো তাদের জনগণকে খাদ্য মজুত, ডিজেল generator স্থাপন এবং cyber হামলার জন্য প্রস্তুত থাকতে বলেছে। বিশ্বজুড়ে এই যুদ্ধ পরিস্থিতি আরও গভীর অস্থিরতার জন্ম দিচ্ছে।
However, others argue that it is a high-risk
বিশেষজ্ঞরা বলেছেন, এই সংকট যদি আরও দীর্ঘায়িত হয় তবে তা এমন এক যুদ্ধের রূপ নেবে যা মানব ইতিহাসের সবচাইতে ধ্বংসাত্মক হিসেবে লেখা থাকবে।
that could, if misinterpreted trigger an accidental
ডোনাল্ড ট্রাম্পও সতর্ক করে বলেছেন, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরানের মতো শক্তিগুলো একত্র হলে তা পশ্চিমাদের জন্য চূড়ান্ত সর্বনাশ ডেকে আনবে।
We have never been closer to World War Three than we are today under Joe Biden. A global conflict.
আর ইউক্রেনের সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি জালুঝনি এক দুঃস্বপ্নের বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
এই যুদ্ধের প্রভাব শুধুমাত্র ইউক্রেনই সীমাবদ্ধ না, বরং গোটা ইউরোপ এবং বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। তার এই বক্তব্য যেন এক বজ্রপাতের মতো নাড়া দিয়েছে পুরো বিশ্বকে। প্রতিটা দেশ, প্রতিটা নেতা এখন একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে, কতক্ষণ আমরা এই ধ্বংসযজ্ঞ থেকে নিরাপদে থাকতে পারব?
Essentially eliminating human was a cornerstone of Cold War strategy.
প্রতিটা মুহূর্ত যেন নতুন সংখ্যার আগুনে ঘি ঢালছে। পৃথিবী যেন এক অদৃশ্য টাইম বোমার উপরে দাঁড়িয়ে আছে, আর তার কাঁটাটা ক্রমশ শূন্যের দিকে আগাচ্ছে।
Its concept was simple but brutal.
সেই সাথে বিশ্বযুদ্ধের এই আগুনে ঘি ঢালছে ইউক্রেনে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত army tactical missile system A T A C M S এবং যুক্তরাষ্ট্রের স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল দিয়ে রাশিয়ার অভ্যন্তরে সরাসরি আঘাত হানা।
one thousand days. A significant escalation of the U S supply
ইউক্রেনের এই হামলা যেন রাশিয়ার ধৈর্যের সীমা ছুঁয়ে ফেলেছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেওয়া মিসাইল ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার গুরুত্বপূর্ণ সব সামরিক স্থাপনায় আঘাত হানার সাহস দেখিয়েছে। তবে এই আঘাত শুধু রাশিয়ার সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করেনি, বরং তাদের সার্বভৌমত্বকেও প্রশ্নবিদ্ধ করেছে। আর তাই রাশিয়া এখন পাল্টা আঘাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত। রাশিয়া সরাসরি ঘোষণা করেছে তারা তাদের পারমাণবিক নীতি এমনভাবে পরিবর্তন করেছে যাতে যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। সেই সাথে পুতিনের দাবি, এই ক্ষেপণাস্ত্র রোধ করবে এমন কোনো অ্যান্টি মিসাইল সিস্টেম বর্তমান পৃথিবীতে নেই। বিশেষজ্ঞরা বলেছেন, রাশিয়া এখন আর প্রতিরক্ষার অবস্থানে নেই, তারা আক্রমণের জন্য প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে ইউক্রেনের উপরে পারমাণবিক আঘাত হানতে পারে। এই আঘাত শুধুমাত্র ইউক্রেনের নয়, গোটা ইউরোপ এবং পুরো বিশ্বকে এক অগ্নিগর্ভে ঠেলে দেবে। রাশিয়ার প্রতিটা পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে যে তারা আর আপোষ করবে না, আর যদি তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তবে এটা হবে ইতিহাসের সবচাইতে ভয়াবহ যুদ্ধের সূচনা। তাহলে কি আমরা সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? ইতিহাসের দিকে তাকালে দেখা যায় প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঠিক এমন উত্তেজনা এবং অনিশ্চয়তাই পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। আজ সেই একই চিত্রের পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। রাশিয়া ইউক্রেন সংঘাত, হামাস ইসরায়েল যুদ্ধ এবং আঞ্চলিক সংঘাতগুলো মিলে বিশ্বকে এক অগ্নিকুণ্ডে পরিণত করেছে। বিশ্ব কি তাহলে এই ধ্বংসযজ্ঞের দিকেই এগিয়ে যাচ্ছে, নাকি আমরা এখনও বিপর্যয় রুখতে পারব, সেটা সময়ই বলে দিবে।